দিদি দিদি দিদি,
ধাক্কাচ্ছে না তোমাকে।
তবে এরা দেবে না, তোমাকে দিয়ে আমি রিট করাবো।
আমরা কেউ কোনো কাজ করতে পারছি না, একটু
জলেশ্বর তিওয়ারি আর অমরনাথ দুটো না না, আমি থানায় যাব না, আমি তোমাকে নিয়ে হাইকোর্ট যাব। তুমি মমতার পুলিশের কাছে কে যাবে? মমতার পুলিশের কাছে আমি যাব না, আমি তোমাকে যেখানে নিয়ে যাব ঠিক জায়গায়, আমার দায়িত্ব। আমি এতগুলো লোককে বলে গেলাম। বাবু আমরা আছি, বুঝেছেন? বিচার পাবেন। আর শুনুন, ধরুন প্রভু শ্রী চৈতন্যদেব এত ক্ষমতা আমাদের দেয়নি, কেউ চলে গেলে তাকে ফিরিয়ে আনবে, তারপরে
কিন্তু আমার এই দোষীদের শাস্তি
সেটার জন্য আমি ওকে দিয়েই একদিন পরেই আমি বুধবার দিন পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব।
আমি মাকে বলি, মা ভাই এসছে? বললো হ্যাঁ ভাই এসছে। শুনে রাস্তা থেকে চলে যায় জানো, এখানে সবাই জানে। 11:30 12টা আমি নাইটি ফাইটি একটা গামছা ছেঁড়া গায়ে দিয়ে আমি চলে আসি। শুধু আমার ভাই কেন যেন কোলে কোলে মানুষ করেছি, ভাইয়ের শরীর খারাপ ছিল, আমি কোলে আমার হাত উঠতে মাঝে আমি
তারক সহ এই চারটির যা করার করা হবে, তুমি ভরসাটা রাখবে তো আমার উপর।
সেটা আছে ভরসা, তাই জন্য আপনার কাছে বলেছি।
আমি ওকে ফিরিয়ে যা দিতে পারবো না, ক্ষমতা দেয়নি আমাকে প্রভু শ্রী চৈতন্যদেব, কিন্তু বাকি শাস্তি আমি বহু ক্ষেত্রে প্রমাণিত।
কিন্তু ওকে শান্তি যাতে দিতে পারে, আমার ছেলে যেন এই দোষীরা শাস্তি পেয়ে যেন শান্তি পায়।
ট্রাস্ট মি, তুমি ট্রাস্ট মি,
শান্তি পাই, সেটাই আমরা চাই।
আমার ছেলে যে কষ্টটা পেয়েছে সেই কষ্টটা যদি দূর হয়।
ট্রাস্ট মি। আগামীকাল তোমাকে কলকাতা যেতে হবে। কে দেখছে কেস? লয়ার কেস সার্টিফাইড কপি তুলে কালকে বিকালের মধ্যে কলকাতা পৌঁছতে হবে, আধার কার্ড সহ। ঠিক আছে? আমি প্রোগ্রাম শেষ করে তোমাকে বলে দেবো। প্রচুর মানুষজন ওখানে অপেক্ষা করছে, আমি ওখানে মিট করি। আর তুমি একটু বোন পাশে।
অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হলো না, কি বলবেন?
অভিযুক্তরা তৃণমূল, অভিযুক্তদের মাথায় পুণ্ডরীকাক্ষ সাহা, বিমান বাবু, কি পদবি ওর বিমানের? বিমান সাহা, মুকুটমণি অধিকারী, তাপস ঘোষ, এদের আশীর্বাদ আছে। সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে।
রাজ্যের প্রশাসন
এখানকার আইসিকে চিনি, জলেশ্বর তিওয়ারি, আমি পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে ছিল।
ভাই বলে থাকে না।
দেবী পক্ষে মা কাঁদছে।
এই জলেশ্বর আর অমরনাথ বিচার পাবে না। আর আমি মমতার পুলিশের কাছে আশাও করি না। আমি আমার বোনকে, সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব এবং পুলিশ ইনঅ্যাকশনের মামলা শুরু করব।
পরিবার সিবিআই চাইছে।
সিবিআই
সে পরিবার কি চাইবে পরিবারের ব্যাপার, ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার, লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার, সেটা আমি দিব। বাকিটা পরিবার বলবে, পরিবার করবে।
নির্বাচনের আগে যদি এই পরিস্থিতি হয়, 21-এ তো আমরা দেখেছি একের পর এক বিজেপি কর্মী খুন, 26-এ নির্বাচনই ঘোষণা হলো না, তার আগে
আতঙ্ক ধরাতে চাইছে এই ধরনের। কত বয়স হয়েছিল? 35।
35।
এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাইছে এই পরিবার। বিজেপি ও সাথী আমাদের মহিলা মোর্চার দীর্ঘদিনের নেত্রী এবং ভাইও অ্যাক্টিভ বিজেপি কর্মী এবং পার্টির মেম্বারশিপও নিয়েছে। পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে। এই দু ধরনের লোক ছাড়। এই জলেশ্বর আর অমরনাথ, এদের আমি হাড়ে হাড়ে চিনি। এখানে জলেশ্বর, ওখানে অমলেন্দু, তারপরে অমরনাথ, এগুলোকে সব চিনি। এরা এত দুর্নীতিগ্রস্ত চোর। 26-এ পরিবর্তনের পরে এদের কি অবস্থা হয় দেখবো। এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে, লজ কিনেছে অবৈধভাবে, এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায়। আর এর প্রোটেক্টার হচ্ছে অমরনাথ কে, আর অমরনাথ কে প্রোটেক্টার হচ্ছে ভাইপো।